এশিয়া কাপ খেলতে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছে গেছে বাংলাদেশ দল বাংলাদেশের এই দলটা এশিয়া কাপের ফাইনাল খেলার সামর্থ্য রাখে কিংবা এশিয়া কাপের ফাইনাল খেলবে এটা কি আপনি বিশ্বাস করেন আপনার বিশ্বাসটা আপনার মতো ক্রিকেটারদের বিশ্বাসটা তাদের মতো আমি বিশ্বাস করি বাংলাদেশের এই দলটার খুব ভালো সম্ভাবনা রয়েছে এশিয়া কাপের ফাইনাল খেলার এই কথাটা এই পর্যায়ে অনেকে হয়তো মনে করবেন যে অতিরঞ্জিত অনেকে হয়তো মনে করবেন যেটা একেবারেই সম্ভব না কিন্তু কিছু মানুষ ডেফিনেটলি আছেন যারা বিশ্বাস করেন বাংলাদেশের এই দলটার এশিয়া কাপের ফাইনাল খেলার সামর্থ্য রয়েছে এবং সেটা সম্ভব কেন আমি এই কথাটা বলছি দেখেন একটা ব্যাপার তো নিশ্চিত যে বাংলাদেশ টিম অনেকটাই মোমেন্টামের ওপরে ভেসে ভেসে চলে এবং মোমেন্টাম যদি ঠিক হয়ে যায় মোমেন্টামটা যদি ফেভারে থাকে বাংলাদেশ যে কোনো দিন যে কোনো কিছু করে ফেলতে পারে এখনকার বাংলাদেশ টি টোয়েন্টি দলের মোমেন্টাম যদি আপনি চিন্তা করেন নেদারল্যান্ডসকে হারালো যেটা আমি মোটেও খুব বড়ো অর্জন মনে করি না বাট স্টিল সিরিজ দিতেছে পাকিস্তানকে হারিয়েছে সেটা মিরপুরের বাজে উইকেটে যেটা সমালোচনা আমি বরাবর করেছি কিন্তু এই বাংলাদেশ দলটাই শ্রীলঙ্কাতে তাদের মাটিতে হারিয়ে এসেছে এই বাংলাদেশ দলটাই ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি সিরিজ জিতেছে অর্থাৎ মোমেন্টামটা যদি বাংলাদেশের ফরে থাকে ওই যে আমরা বলি না যে খেলা উঠে গেছে তো বাংলাদেশে যদি আসলে খেলা উঠে যায় এবং মোমেন্টামটা যদি বাংলাদেশ ক্রিকেট টিমের মধ্যে কনফিডেন্স বাড়িয়ে দিতে পারে বিশ্বাস জাগিয়ে তুলতে পারে বাংলাদেশ যে কোনো কিছু করে ফেলতে পারে কিন্তু সমস্যাটা হচ্ছে বাংলাদেশ টিমের এই মোমেন্টামটা লম্বা সময় ক্যারি করে না আপনি যদি দু হাজার উনিশ বিশ্বকাপের দিকে ফিরে যান দেখবেন মোমেন্টামের উপরে ভর করে বাংলাদেশ প্রথম ম্যাচটা সাউথ আফ্রিকাকে হারিয়েছে এবং নিউজিল্যান্ডকে হারাতে হারাতে পেরে ওঠেনি ওই যে মোমেন্টাম ব্রেক হয়েছে বাংলাদেশ কিন্তু পুরো টুর্নামেন্টের ঘুরে দাঁড়াতে পারেনি সো বাংলাদেশ টিমের মোমেন্টাম দরকার সেই মোমেন্টামটা এখন এই মুহূর্তে বাংলাদেশের ফেভারেট যদি হংকংয়ের বিপক্ষে গ্রুপের সবাই জিতবে এটা আমি ধরেও নেই আফগানিস্তান শ্রীলঙ্কা এই দুই টিমের কোনোটাই বাংলাদেশের চাইতে এই মুহূর্তে আহামরি অনেক বড়ো অনেক ভালো দল এইটা ভাই আমি বিশ্বাস করি না আফগানিস্তানের স্পিন অ্যাটাক ভালো অমুকে দুশো স্ট্রাইক রেটে রান করে অমুকে মিডিল অর্ডারে ভালো রান করে অমুকে ভালো ফিনিশিং দেয় শ্রীলঙ্কার ক্ষেত্রে তাই এগুলো আছে আপনি জানেন আমি জানি প্লেয়াররাও জানে কিন্তু আফগানিস্তান শ্রীলঙ্কাকে আপনি বাংলাদেশের চাইতে অনেক এগিয়ে রাখবেন এটা হলে ভুল হবে এটা সঠিক হবে না বাংলাদেশ আফগানিস্তান শ্রীলঙ্কা এই তিনটা দলের এই মুহূর্তে টি টোয়েন্টি সামর্থ্য অলমোস্ট কাছাকাছি অলমোস্ট কাছাকাছি সো বাংলাদেশ শ্রীলঙ্কা এবং আফগানিস্তানকে হারিয়ে গ্রুপ থেকে টপ হয়ে সুপার ফোরে যাবে না এই নিশ্চয়তা আপনি দিতে পারবে না বরং হওয়ারই খুব ভালো সম্ভাবনা রয়েছে আমরা চিন্তা করছি বা বাংলাদেশ টিম কি করবে না করবে শ্রীলঙ্কা আফগানিস্তান আছে ভুলে যাচ্ছেন তাদের মাথায়ও একই চিন্তা কেননা এই শ্রীলঙ্কা টিমটাকে বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে হারিয়ে এসেছে বাকি থাকবে অন্য গ্রুপ থেকে আমি ধরেই নিচ্ছি পাকিস্তান আর ইন্ডিয়া আসবে ভালো উইকেটে বাংলাদেশ আরব আমিরাতের সঙ্গে যেমন হেরেছে পাকিস্তানের সঙ্গেও হেরেছে কিন্তু যখন এশিয়া কাপ যখন এটা বাইলেটারাল বা দুই দেশের সিরিজ না এশিয়া কাপের মতো ইভেন্টে এনিথিং ইজ পসিবল এবং বাংলাদেশ সুপার ফোরে গেলে তখন সেখানে আরেকটা দল তার গ্রুপ থেকে যারা যাবে তাদেরকে বাংলাদেশ ঠিকঠাক মতো দেখে নেবে এটা আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন সো বাংলাদেশ ফার্স্ট রাউন্ড থেকে বাদ হয়ে যাবে সুপার ফোরে কোয়ালিফাই বা সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে না এটা হতেই পারে কিন্তু বাংলাদেশ যদি ফাইনাল খেলে ফেলে সেটা কোনোভাবেই ফ্লুক হবে না বাংলাদেশ যদি এশিয়া কাপের ফাইনালে যেতে পারে সেটা কোনোভাবেই আন্ডারডগ হিসেবে কোনো রকম ব্লাফ দিয়ে চলে গেছে এরকম হবে না কেননা বাংলাদেশকে সর্বোচ্চ লেভেলের ক্রিকেটটা খেলেই সাথে ভাগ্যের একটা সহায়তা নিয়েই তারপর পরবর্তী স্টেজে দিতে হবে যে মোমেন্টামটা দরকার যে ফ্লোটা দরকার যে অনগোইং অন টোস্ট ব্যাপারটা দরকার বাংলাদেশ টিমের মধ্যে এই ব্যাপারটা এখন এই মুহূর্তে রয়েছে এর সাথে ছোট করে অ্যাড করতে চাই বরাবরই আমরা ব্যাটিং নিয়ে আলোচনা করি যে আমাদের ব্যাটসম্যানরা টপ অর্ডার রান পাচ্ছে না মিডল অর্ডার এই করতে পারছে না ওই করতে পারছে না এগুলো আছে এগুলো সত্যি একই সঙ্গে বড় টুর্নামেন্টে কিংবা আইসিসি ইভেন্টগুলোতে বাংলাদেশের বোলারদেরও অনেক বড় দায়িত্ব রয়েছে রয়েছে স্পেশালি সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশনে কেননা আপনি এক্সপেক্ট করবেন না খুব ভালো ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটেও বাংলাদেশ আড়াইশো করে ফেলবে বাংলাদেশ যদি খুব ভালো ব্যাটিং কন্ডিশনে একশো আশি একশো করতে পারে কিংবা একশো আশিও করতে পারে বোলারদের ওই রান ডিফেন্ড করতে হবে আনফর্চুনেটলি ভালো উইকেটে বাংলাদেশের বোলাররা বেশিরভাগ সময় রান ডিফেন্ড করতে পারেন না ভালো উইকেটে বাংলাদেশের বোলাররা বেশিরভাগ সময় দেদার্সে রান দেন উইকেট তুলতে পারে না বাংলাদেশ যতটা ব্যাটসম্যানদের জন্য ম্যাচ হারে ততটাই বোলারদের জন্য ম্যাচ হারে কিন্তু বোলারদের পারফরমেন্সটা খুব বেশি আলোচনায় আসে না কেননা দেখা যায় যে একটু ফেভারেবল উইকেটে বাংলাদেশের বোলাররা মোটামুটি ভালো পারফরমেন্স করেন যে কারণে ভালো ব্যাটিং উইকেটে বা ভালো ব্যাটিং সারফেসে বাংলাদেশের বোলাররা যে ম্যাক্সিমাম সময় ফেল করেন এই আলোচনাটা তুলনামূলক কম হয় যতটা বেশি ব্যাটারদের নিয়ে হয় সেই তুলনায় সো দায়িত্ব সবারই আছে কিন্তু আরব আমিরাতের ওই কন্ডিশনে পার্টিকুলারলি এই মেসেজটা বোলারদের কাছে থাকাটা বোধ খুব ইম্পর্টেন্ট যে তাদেরকে অ্যাকচুয়ালি দুশো আড়াইশো রান বোর্ডে বাংলাদেশ হয়তো বা দিতে পারবে না যদি বাংলাদেশ পরে ব্যাট করে সো বোলারদের ওই একশো আশি রানের মধ্যে একশো সত্তর রানের মধ্যে অপোনেন্টকে আটকাতে হবে এই চিন্তা এই প্ল্যান থাকাটা খুব জরুরি বাট বটম লাইন হচ্ছে আমি বিশ্বাস করি বাংলাদেশ টিমের খুব ভালো সম্ভাবনা আছে ফাইনাল খেলার তবে তার আগে সুপার ফোরে কোয়ালিফাই করতে হবে বাংলাদেশ সুপার ফোরে যদি ভালো একটা মার্জিন নিয়ে মানে বেস্ট পসিবল ওয়েতে তিনটা ম্যাচ জিতেই কোয়ালিফাই করতে পারে সেটা বাংলাদেশকে ফাইনালের জন্য সত্যিকার অর্থে ফেভারিটের তকমা স্টিকারের মতো সাটিয়ে দেবে সো বাংলাদেশ টিমের ওপর ওই ভরসাটা আমার মনে হয় সবারই রাখা উচিত এবং অপোনেন্টও বাংলাদেশ টিমকে হালকাভাবে নিবে এই এশিয়া কাপে এটা আমি একবারের জন্য মনে করি না